আসসালামু আলাইকুম সম্মানিত দাখিল শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটা নতুন সমাধান ভিডিওতে। আজকে কিন্তু সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ডের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু দাখিল গণিত পরীক্ষার 100% সঠিক এমসিকিউর সমাধানটা রয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ এমসিকিউর সমাধান দিব। যারা দাখিল থেকে পরীক্ষা দিয়ে আসছো গণিত পরীক্ষা, অবশ্যই সম্পূর্ণ সমাধানটা দেখো। এটা খ সেট আছে আমার হাতে, তোমাদের অন্যান্য সেট হলে কিন্তু মিলে যাবে, জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে মিলিয়ে নাও। চলো আমরা দাখিল গণিত পরীক্ষার প্রশ্ন সমাধান দিচ্ছি। 1 নং থেকে শুরু করব। 1 নংয়ের প্রশ্ন ছিল আর ইকুয়াল টু -1, এটার অ্যান্সার হবে গহ নাম্বার -2 1 3। 2 নং ছিল x square equal to root over 3 x এর সমাধান সেট নিচের কোনটি? অ্যান্সার হবে ক নাম্বার 0 এবং √3। 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ আর মান নিচের কোনটি? 3-এর অ্যান্সার হবে খ নাম্বার 1/5। 4 দেখতে পাচ্ছ লগারিদমের ক্ষেত্রে কোনটা হবে? 4-এর অ্যান্সার হবে কিন্তু গহ নাম্বার 1 2 ও 3, তিনটাই কিন্তু হবে বন্ধুরা। মাদ্রাসা বোর্ড গণিত 5 নাম্বার 0.12 এর সাধারণ ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? অ্যান্সার হবে গহ নাম্বার 11/90। 6 নাম্বার দেখতে পাচ্ছ a equal to 1 2 3 হলে এটার মান কত, উৎপাদন সংখ্যা? অ্যান্সার হবে কিন্তু ক নাম্বার 8টি। 7 number log x 9 equal to 2 হলে এক্স এর মান কত? অ্যান্সার হবে কিন্তু 4 নাম্বার 3। তারপর আমরা 8 নম্বরে চলে যাব। 35.80 সংখ্যাটি সাধারণ লগের পূর্ণ কত? অ্যান্সার হবে কিন্তু বন্ধুরা এখানে খ নাম্বার 8:15। এখানে 7 নাম্বার দেখতে পাচ্ছ অ্যান্সার কিন্তু দুইটা হয়, 3ও হয় 2, 1ও হয়। তো এখান থেকে অ্যান্সার একটা দিয়ে দিবে, আশা করি তোমাদের একটা রেজাল্ট কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো 1 নাম্বার। তো মাদ্রাসা বোর্ড আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা 9 নাম্বারে। একটি রম্বসের দুটি কর্ণের 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? অ্যান্সার হবে কিন্তু খ নাম্বার 28 বর্গ সেন্টিমিটার। 10 নাম্বার 39 + 36 + 33 এটার ধারাবাহিক সমান্তর দ্বারা হবে, অ্যান্সার হবে গহ নাম্বার 1 2 3। 11 নম্বর ছিল 1 কিউব 2 কিউব 3 কিউব, এটার অ্যান্সার হচ্ছে বন্ধুরা গ নাম্বার n n + 1/2 তার হোল স্কোয়ার। 12 ছিল 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ, এটার অ্যান্সার হবে খ নাম্বার 9 সেন্টিমিটার। মাদ্রাসা বোর্ড 13 ছিল x + y equal 3 হলে এটার অ্যান্সার হবে কিন্তু গ নাম্বার 2, 1। মাদ্রাসা বোর্ড 14 নম্বর অ্যান্সার হবে বন্ধুরা খ নাম্বার 8:15। দাখিল গণিত পরীক্ষা 2025 আমরা 15-তে চলে আসছি। একটা উদ্দীপক ছিল দেখতে পাচ্ছ উপরে চিত্রের আলোকে, অ্যান্সার হবে গ নাম্বার 95 ডিগ্রি। 16 পিতা ও পুত্রের বয়স যথাক্রমে 70 ও 20, এটার অ্যান্সার হবে ক নাম্বার 6:1। 17 দেখতে পাচ্ছ বর্গক্ষেত্রের প্রতিসাম্য রেখা কয়টি? অ্যান্সার হবে গ নাম্বার 4টি। 18 এসি এর মান কত? অ্যান্সার হবে খ নাম্বার 2। 19 নাম্বার থিটা এর মান কোনটি? অ্যান্সার হবে কিন্তু গ নাম্বার 60 ডিগ্রি। 20 নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? অ্যান্সার হবে কিন্তু বন্ধুরা গ নাম্বার বইয়ের সংখ্যা। 21 tan 3 theta equal to 1 হলে থিটার মান কোনটি? অ্যান্সার হচ্ছে গহ নাম্বার 15 ডিগ্রি। 22 একটা উদ্দীপক ছিল উপরে চিত্রের আলোকে BED এর মান কত? অ্যান্সার হবে কিন্তু খ নাম্বার 40 ডিগ্রি। তারপরে চলে যাব বন্ধুরা 23 নাম্বারে, যে কোনো বৃত্তের পরিধি এত হলে অ্যান্সার হবে গ নাম্বার 18। 24, নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য অ্যান্সার হবে গ নাম্বার 5টি। 25, জ্যামিতি উপপাদ্যের প্রমাণে এটার অ্যান্সার হবে ক নাম্বার 4টি। 26, you equal to এটা হলে অ্যান্সার হবে ক নাম্বার 2, 4, 5। 27 দেখতে পাচ্ছ হাফ, এটার অ্যান্সার ক number A square plus B square. 28-এর answer হচ্ছে খ নাম্বার 1 ও 3। 29, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? অ্যান্সার হবে কিন্তু বন্ধুরা গহ নাম্বার 66। 30 নাম্বার দেখতে পাচ্ছ উপাত্তের মধ্যক শ্রেণীর মধ্যমান কত? অ্যান্সার হবে কিন্তু বন্ধুরা ঘ নাম্বার 63। তো দিয়ে দিলাম মাদ্রাসা বোর্ডের গণিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান, সবার কাছে শেয়ার করে দাও তোমরা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা যাতে সমাধানটা পেতে পারে খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।